প্রিয় শিক্ষার্থী, আজ আমরা যে ক্লাস করব সেটা হচ্ছে অনুপাত ও সমানুপাত নিয়ে। অনুপাত সমানুপাত হলো একটা ভগ্নাংশ। অনুপাত সমানুপাত একটা ভগ্নাংশ। কারণ ভগ্নাংশ তো আমরা বিভিন্নভাবে লিখি, যেমন এটা একটা ভগ্নাংশ বা এটা একটা ভগ্নাংশ, এভাবে আমরা ভগ্নাংশ লিখি। এটা যদি অনুপাতে প্রকাশ করতে যাই তখন আমরা কিভাবে লিখব? তখন আমরা পাঁচ অনুপাত দুই, এটা পাঁচ অনুপাত দুই, এইভাবে আমরা অনুপাত লিখতে পারি। এখন এটা হচ্ছে পূর্ব রাশি অনুপাতে আর এটা হচ্ছে উত্তর রাশি, এ হচ্ছে আর উত্তর রাশি পূর্ব রাশি যে লিখলাম, এটাকে আমরা ভগ্নাংশে লিখি এভাবে। এখন আমরা খুব সহজ পদ্ধতিতে কিভাবে অনুপাতের অঙ্কগুলো করতে পারি সেটা দেখব। তাহলে অনুপাতের আমরা যদি একটা সমাধান করি সহজে, যেমন লিখলাম দুইটি সংখ্যার অনুপাত, দুইটি সংখ্যার অনুপাত পাঁচ is to চার। এখন দুইটি সংখ্যার অনুপাত পাঁচ is to চার, আচ্ছা পাঁচ অনুপাত চার, প্রথম সংখ্যা পঁচিশ দেওয়া আছে, এখন দ্বিতীয় সংখ্যাটি কত এটা আমরা বের করব। এটা বের করার জন্য তাহলে দেখতে হবে আমাদের এখানে প্রথম প্রথম অনুপাত অর্থাৎ পাঁচ, পাঁচের মান দেওয়া আছে, চারের মান বের করবো। তাহলে আমরা যদি এইভাবে লিখি যে পাঁচ এর মান পঁচিশ, আমাদের বের করতে হবে চার, তাহলে পাঁচের মান পঁচিশ, তাহলে একের মান বের করি, তাহলে হবে পাঁচ পাঁচ পঁচিশ। এখন আমাদের চারের মান বের করতে হবে, চারের মান যদি বের করি বিশ, তাহলে এটা, তাহলে দ্বিতীয় সংখ্যাটি হবে বিশ। প্রথমটি দেওয়া আছে, আমরা এভাবে সমাধান করতে পারি। অন্যভাবে যদি বের করি তাহলে অন্য আরেকটা ভাবে বের করি, যেমন পাঁচ অনুপাত চার আছে, এখানে যদি আমরা এইভাবে লিখি পাঁচ এক্স চার, এটার মান তো দেওয়া আছে, তাহলে আমরা কিভাবে লিখব?
তাহলে এক্স সমান পাঁচ, এক্স এর মান যদি পাঁচ হয়, ফোর মানে চার এক্স, চার এক্স, তাহলে এখানে তাহলে দ্বিতীয় সংখ্যাটি বিশ। এভাবেও আমরা করতে পারি খুব সহজেই। এটাই হলো অনুপাত। আমরা এইভাবে যদি প্র্যাকটিস করি তাহলে খুব সহজেই অনুপাতগুলোর সমাধান করতে পারবো। আমরা অন্য আরেকটা প্র্যাকটিস করি, দেখি সেটা কি। তিনজনের মধ্যে ছিয়ানব্বই হাজার টাকা তিনজনের মধ্যে মনে করেন এই অনুপাতে চার is to তিন is to এক অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। এখন ছিয়ানব্বই হাজার টাকা তিনজনের মধ্যে চার is to তিন is to এক অনুপাতে যদি আমরা ভাগ করি কে কত টাকা পাবে? তাহলে আমাদের প্রথমে যেটা করবো, এই এই অনুপাতগুলো যোগ করব। তাহলে অনুপাতগুলো যদি যোগ করি তাহলে চার যোগ তিন যোগ তাহলে আট। এটা যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি তাহলে কি হবে, এভাবে তো পাবো। এটা যদি আমরা এভাবে লিখি তাহলে ভগ্নাংশ আকারে আমরা এভাবে পাবো। এখন এটা হচ্ছে প্রথম জন, দ্বিতীয় জন, তৃতীয় জন। প্রথম জন কত পাবে? তাহলে এই হলো মোট টাকা, এই টাকার এত অংশ পাবে। দ্বিতীয় জন পাবে এই টাকার এত অংশ, অর্থাৎ তিন তিন বাই আট। আর তৃতীয় জন পাবে এক বাই আট। এখন আমরা প্রথম জন দেখি কত টাকা পাই। প্রথম জন পাবে প্রথম জন পাবে আট বারো ছিয়ানব্বই, আট বারো তাহলে চার বারো আটচল্লিশ। প্রথম জন পাবে আটচল্লিশ হাজার টাকা। এখন দ্বিতীয় জন, দ্বিতীয় জন পাবে দ্বিতীয় জন পাবে কত? এত অংশ, সেম একই রকম, তিন বারো ছত্রিশ, ছত্রিশ হাজার টাকা। তৃতীয় জন পাবে তৃতীয় জন পাবে এক বাই আট, কাটাকাটি করলে আসতেছে তাহলে বারো, এক দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে বারো হাজার টাকা। তাহলে দেখা গেল ছিয়ানব্বই হাজার টাকা তিনজনের মধ্যে, তিনজনের মধ্যে চার is to তিন is to এক অনুপাতে যদি আমরা ভাগ করে দিই তাহলে কে কত টাকা পাবে। এখন প্রথমে আমরা কি করলাম, এটা এগুলোর অনুপাতগুলো যোগ করলাম, অনুপাতগুলো যোগ করলে আট। এখন এটা যদি ভগ্নাংশ লিখি তাহলে এভাবে আমরা লিখতে পারি। তারপর প্রথম জন পাবে এই টাকার এত অংশ, অর্থাৎ মোট টাকার এত অংশ। এখন আমরা কাটাকাটি করছি, আট দিয়া ছিয়ানব্বই হাজার বারো হাজার টাকা হলো, চার এবং আটচল্লিশ হাজার টাকা প্রথম জন পেলো, দ্বিতীয় জন পেলো ছিয়ানব্বই হাজার ছত্রিশ হাজার টাকা, তৃতীয় জন পেলো বারো হাজার টাকা। এখন আটচল্লিশ, ছত্রিশ, বারো, চারটা যোগ করলে ছিয়ানব্বই হাজার টাকাই হবে। তাহলে এইভাবে আমরা অনুপাতগুলো, অনুপাতের সমাধান খুব সহজেই করতে পারি। পরবর্তী ক্লাসে আমি আরো একটা টেকনিকে এগুলো অনুপাতের সমানুপাতের ম্যাথগুলো সলিউশন দেওয়ার চেষ্টা করব।